রিসেন্টলি একটা ছেলে আমাকে নিয়ে গান গেয়েছে। এবার ভাই নিজেকে আমার একটু বড়লোক বড়লোক মনে হচ্ছে, কারণ ভাই আমাকে নিয়ে গানটা রিলিজ হচ্ছে, বুঝতেই পারছো ব্যাপারটা। Mr.gareeb আস্তে আস্তে বড়লোক হয়ে যাচ্ছে। এটা আমার ফেভারিট হেডফোন, কারণ আমি ভাই এটা চন্দননগর থেকে কিনেছিলাম, লাইট ফাইট জলে। তো এটাই কানে দিয়ে আজকে আমি গানটা শুনবো। এই সালা মনে হচ্ছে ভাই দুখানা বাটি দুখানা কানের সামনে রেখে দিয়েছি। ঠিক আছে চলো, দামি জিনিস সবসময় এরকমই হয়।
Let's go.
Let's go.
দুষ্টু rapper, check it.
Check it.
গরিব, চল চোখে একটু চাটি। নিজের নাম দিলি গরিব, তুই বড় সড় রোস্টার, পেছনে তোর এবার ঢোকাবো যে পোস্টার। বাজে তো কথা বলি তাই আমি গ্যাংস্টার, মারবো না তোকে এবার করবো যে টর্চার। দেখে নেবো তোকে তুই বড় সড় হনু, রাত্রে বেলা ঘরে বসে দেখিস তুই পানু, দেখাস না মুখ তুই বড় সড় খেঁচা, পাশের বাড়ির বৌদিকে দেখে হয়তো নেশা। ওরে চোদ না ভুলিস না বাপ আমি তোর, দেখাবো আমি আমার কত আছে জোর। যা কথা বলি তা শুনতে লাগে চপার, ভিডিওতে তোর মুখটা দেখতে লাগে বেকার, তুই বালের ছেলে ড্যানি তোর কলার ধরে টানি, দেখতে লাগে সাধু তুই পাক্কা চুদ মারানি, তোর ঘরে নেই চাল আবার কালার করা বাল, চিকিমিকি চশমা পরে জ্যাকেট আবার লাল, তোর বাবা করে খাস তুই মারিস আবার ভাঁজ, আমার কথা শুনে তোর বুকে পড়বে বাস, তুই বস্তি ছেলে বাপন তোকে দেবো আমি থাপন, ভিডিও করা ছেড়ে দিয়ে এবার করবি গাজন, আমি কাজ সেরে বসি আর শত্রু মেরে হাসি, চাপলিস না মামা আমার আছে সিংহ রাশি, তুই করবি এবার কাশি তোর পেটে মারবো লাথি, জাতা কলে পিছে তোর কবরে দি মাটি। Let's go দুষ্টু rapper bro.
ভেবেছিলাম আমাকে নিয়ে গান টান বানাচ্ছে যখন, ওকে বাইরে ডেকে এনে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়াই, কিন্তু এ তো বানা আমার কাছ থেকে বিরিয়ানি না ঠাপ খেতে চায়। না আমি এর পোদ মেরেছি, না আমি এর এক্সের সাথে রাত কাটিয়েছি। তো ভাই কেন? দেখ যা মারা তুই মেরেই দিয়েছিস, এবার না হয় আমি একটু মলমই লাগাই।
Let's go দুষ্টু র্যাপার,
দুষ্টু র্যাপার ভাই, মানে কি ভাই র্যাপ জাতিদের কলঙ্ক এ। ছোটবেলা থেকেই দেখেছি যারা র্যাপ ব্যাপ করে তাদের ভাই dress up quality and third party আলাদা থাকে, একটু ভাই গলায় চেন when থাকে, একটু ব্যাপার স্যাপারই আলাদা থাকে। কিন্তু বাড়া এ তো ভিক মাঙ্গা চোদা র্যাপার, তার মধ্যে নাম আবার এ দুষ্টু। মানে ভাই আজ পর্যন্ত কোনো র্যাপারের নাম শুনেছো ভাই দুষ্টু? সালা দুষ্টু কোকিল কোথাকার, তুই র্যাপার ভাবিস নিজেকে?
চেক it. গরিব, চল চোখে একটু চাটি।
এক সেকেন্ড এক সেকেন্ড, চাটবি মানেটা কি ভাই? না আমার কাছে ওই জিনিসটা আছে চাটার মতো, আর না আমি হাওয়াই চটি। তো ভাই চাটবি মানেটা কি আমি ঠিক বুঝলাম না।
নিজের নাম দিলি গরিব, তুই বড় সড় রোস্টার,
দেখেছো ভাই, এটাই তো ভালো লাগে শুনতে ভাই, বড় সড়ো রোস্টার তো বলছে অ্যাটলিস্ট।
পেছনে তোর এবার ঢোকাবো যে পোস্টার।
ভাই এই জিনিসটা ভুলেও ভাবিস না, কারণ ভাই আমার পেছন মানে আমারই পেছন, তোর বারো ভাতারি এক্সের গর্ত না।
বাজে তো কথা বলি তাই আমি গ্যাংস্টার,
গ্যাংস্টার ভাই, ও ভাই লাভলি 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 ভাই, দাড়ি গজায়নি এই চোদনা নাকি গ্যাংস্টার। মানে মশা মারার সময় যতটা প্রেশারে হাততালি দিতে হয় ভাই, তার মাঝখানে যদি এ পরে এলে ওরা ফুটে যাবে। এ ভাই নিজেকে গ্যাংস্টার মনে করে। আবার
মারবো না তোকে এবার করবো যে টর্চার, দেখে
আমাকে করবে নাকি টর্চার ভাই, এই যে এইগুলো নাকি ভাই টর্চার। আমাকে সারা দিন ধরে ভেবে চিনতে ভাই গান লিখলো, আমাকে নিয়ে ভাই থিওরি ভাবলো, তারপর আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, এটা নাকি টর্চার। ঠিক আছে চলো।
নেবো তোকে তুই বড় সড় হনু, রাত্রেবেলা ঘরে বসে দেখিস তুই পানু।
এটা কি হলো ভাই? আমি রাতে পানু দেখি এ কি করে জানলো ভাই? সত্যি ভাই আমি বললাম না, এ ভাই আমার হালকা একটু ফ্যানই আছে, মানে হালকা না ভাই পুরোটাই ফ্যান। কারণ ভাই 2022-এ আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওর মধ্যে আমি বানিয়েছিলাম ছেলেরা মাঝরাতে পানু দেখে, তোর মধ্যে আমিও আছি। তো ওই জিনিসটাও দেখে ভেবে খেটে চিনতে ভাই গানই বানিয়ে দিয়েছে ভাই আমাকে নিয়ে।
দেখাস না মুখ তুই বড় সড় খেঁচা, পাশের বাড়ির বৌদিকে দেখে হয়তো নেশা। ওরে
আরে সালা ভাই, পাশের বাড়ির বৌদির কথা এ কি করে জানলো? না ভাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আমি হাত জোর করে ক্ষমা চাইছি তোর কাছে। আমি ভাই সত্যি জানতাম না যে ওটা তোর বউ ভাই। আমার ভাই ইচ্ছাও ছিল না ওরকম গন্ধওয়ালা গর্ততে মাছ ছাড়ার, তো আমি সরি ভাই, কিছু মনে করিস না ভাই, ভুল করে হয়ে গেছে ভাই। মানে ভুল করে না, আসলে ভুল করে হলো সেটা একবার হতো, বারংবার হয়েছে তো ওটা ভুল ছিল না। তবে চাপ নিস না ভাই, বাবা তোকেই বলে ডাকবে বাচ্চাটা।
চোদ না বলিস না বাপ আমি তোর, দেখাবো আমি আমার কত আছে জোর।
এ নাকি আমার বাপ হবে, বাড়া এর বউকে খুশি করি আমি, আর এ নাকি আমার বাপ হবে। বাড়া ভাই দাড়ি ফাড়ি গজে একটু দাড়ি গজি নে, তাহলে একটু ভারবাত্রিক হলে ওরা তোকে ছেলে পেলে দাদা বলবে, বাপ তো পরে হবি।
যা কথা বলি তা শুনতে লাগে চপার, ভিডিওতে তোর মুখটা দেখতে লাগে বেকার।
আমার ভাই ভিডিওতে মুখটা বেকারের মতো লাগে দেখতে। না ভাই তোমরা কি বলছো ভাই, সত্যি কথা বলো তো ভাই, বেকারের মতো লাগে? দেখো দাঁড়াও একটু, আমি এবারও বেকারই লাগছে না ভাই, এবার ভাই এর থেকে তো ভালো ভাই, অ্যাটলিস্ট এর থেকে তো ভালো।
বালের ছেলে ড্যানি তোর কলার ধরে টানি
কলার ধরে টানতে পারবি না ভাই, আমি গেঞ্জি পরে আছি ভাই, কলারই নেই, বাল দিয়ে টানবি।
লাগে সাধু তুই পাক্কা চুদ মারানি,
দেখতে লাগে সাধু, আমি পাক্কা চুত মারানি। ওই ভাই বললাম না, ওর ভাই বউয়ের খিচ মেটাচ্ছে আর কিছুই না ভাই। আমি চুত মেরে দিয়েছি তো কি আর করা যাবে, সেই কারণে আমি ক্ষমাও চাইছি ভাই, সরি, আবার বলছি সরি। বাট ভালো খেলে ও।
তোর ঘরে নেই চাল আবার কালার করা বাল।
ঘরে নেই চাল আবার কালার করা বাল। আমি ভাই বুঝিয়ে দিচ্ছি তোকে, আমার বাড়িতে দুখানা ড্রাম আছে তোর থেকে লম্বা, ঠিক আছে? ওই ড্রামের মধ্যে সবসময় ভাই চাল ভর্তি থাকে। আমার চুলের মধ্যে কোনো ভাই কালার ওয়ালার করা কিচ্ছু নেই। আমি ভাই একটু সর্ষের তেল দিই চুলে, ব্যাস দিয়ে চান করে নিই, গল্প শেষ।
চিকিমিকি চশমা পরে জ্যাকেট আবার লাল
চিঙ্কি মিঙ্কি চশমা মানে আমি ভাই একটাই চশমা পরি, সাদা ফ্রেমের চশমা, জানি ছাপড়ি লাগে, কিন্তু কেসটা হচ্ছে বোলপুর থেকে আমার একটা বোন এনে দিয়েছিল, তো সেই কারণে আমি চশমাটা পরি। কারণ ভাই বোনটা খুব ভালোবাসে আমাকে, ক্লাস 9-এ পড়ে, আমার সমস্ত ভিডিও দেখে, সত্যি ভিডিও দেখে, বাট ভালোবাসে অ্যাজ এ দাদা হিসেবে আমাকে খুব ভালোবাসে, তো সেই কারণে আমি ওই চশমাটা পরি, আর আমার নিজেরও পছন্দ। তো ভাই ওটা চিঙ্গি মিঙ্গি চশমা না।
লাল, তোর বাবা করে খাস তুই মারিস আবার বাঁশ।
বাবা করে কাজ আবার আমি মারি ভাজ। দেখ ভাই বাবাও কাজ করে আমিও কাজ করি ভাই, খেতে গেলে ভাই খাটতে হবে, এটা কমন ব্যাপার। কিন্তু তোর বাবা যেগুলো করছে ভাই, শাড়ি পরে লোকের বাড়ির সামনে গিয়ে ভাই ঢোল টোল বাজিয়ে টাকা নিচ্ছে, এগুলো তো ঠিক করছে না না।
আমার কথা শুনে তোর বুকে পড়বে বাস,
হ্যাঁ ভাই বুক ভাই আমার পুরো ফুটো ভাই, ছাতি ভাই চিড়ে গেছে, বিশ্বাস কর ভাই, এখান থেকে তোর থোবড়াও দেখা যাচ্ছে ভাই, চিড়ে দেখিয়ে দিই থোবড়া। বাড়া ওর কথা শুনে নাকি বুকের ছাতি বাড়া ফুটো হয়ে যাবে।
আমার কথা শুনে তোর বুকে পড়বে বাস। তুই বস্তি ছেলে বাপন তোকে দেবো আমি থাপন।
আমি বসতে ছিলে বাপন, ও আমাকে ঠাপন দেবে। বললাম না ভাই, এ ভাই গ্যাংস্টার ফ্যাংস্টার ওই নামেই বলছে ভাই, এলারা ফুটো মাস্তান গিয়ে চোদা মাল। পরিষ্কার কথা হচ্ছে আমার সাথে শোবে, ঠিক আছে?
আমারটা নেবে, ওই কারণে ও ভাই এই সমস্ত করে বেড়াচ্ছে। একটু মেন্টালি ডিপ্রেসড আছে ছেলে, কিন্তু ছেলে খারাপ না।
ভিডিও করা ছেড়ে দিয়ে এবার করবি গাজন, আমি কাজ সেরে বসি আর শত্রু মেরে হাসি।
কি ভাই কাজ ছেড়ে বসি আর থুতু মেরে হাসি মানে ভাই বুঝলাম না, এই লজিক্যালি ভাই বুঝলাম না, কিছুই বুঝতে পারলাম না এই লাইনটা কি।
চাপ দিস না মামা, আমার আছে সিংহ রাশি, তুই
ওর আছে সিংহ রাশি মানে বাড়া কি ভাই সিংহ রাশি তো কি করবো ভাই, ভয় পাবো তোকে দেখে? হ্যাঁ ভাই, ভাই ভয় পেয়ে গেছি, আমার ভাই বিশাল ভাই খারাপ লাগছে, আমার ভাই ইজ্জত ফিজ্জত লুটিস না ভাই, আমি ভীষণ ভয় পাচ্ছি ভাই, আমার বুকে বাজ পড়ে গেছে তোর জন্য, বাড়া বুক ফুক ফুটো হয়ে গেছে ভাই, বিশাল ভয় লাগছে ভাই।
করবি এবার কাটি, তোর পেটে মারবো লাথি,
আমার পেটে না গিয়ে লাথি মারে ভাই, তুই কেন, তোর পুরো খানদান ভাই, 4-5টা পুরো খানদান নিয়ে যদি আমার বুকের উপর দাস না, তাও আমার বালটাও মালুম হবে না। আর তুই বলছিস না যে আমার পেটে লাথি মারবি, তো ভাই খুব সাবধান ভাই, আমার পেটে লাথি পড়লে ভাই আমার পাত বেরিয়ে যায়, আর সেই পাদে ভাই তুই ভেসে যাবি, বিশ্বাস কর।
পিছে তোর কবরে দি মাটি। Let's go, just to rapper bro.
শেষ শেষ ভাই, ওর রোস্ট হয়ে গেছে ভাই। আমি বুঝলাম না এটা কীরকম রোস্ট হলো ভাই, ছেলেটা সারাদিন ভাবনা চিন্তা করে আমাকে নিয়ে গান ফান লিখলো, আবার ওপরে আমার ছবি দিয়ে দিয়েছে, ছবিটার মধ্যে আমাকে সেক্সি লাগছিল যদিও। কিছু মনে করিস না ভাই, তুই যদি আমার বাবাকে না টানতিস তাহলে আমি তোর বউকেও টানতাম না। বাট আমার মনে হয় না তোর বিয়ে হয়েছে, কারণ দেখে তো তোকে বাচ্চাই লাগছে, আর বিয়ে হবেও না আশা করি, কারণ এই থোবড়ায় মেয়ে পাওয়া খুব দুষ্কর। আর তার থেকে বড় কথা ভাই, এইসব বালচাল ছেড়ে দিয়ে ভাই কাজবাজ কর, খাটাখাটনি কর। আর আঙ্কেল মানে তোর বাবাকে বলিস যে ওই নাচানাচি ছেড়ে দিয়ে একটু ভালো কোনো কাজবাজ করতে, যদি কাজবাজের দরকার হয় তাহলে আমাকে জানাস, আমি নিশ্চয়ই কাজবাজ দেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি থাকলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে গুছিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই চোদনার লিঙ্ক আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা একটু এর প্রোফাইল থেকে ঘেটে এসো, মানে রিপোর্ট ফিপোর্ট মারতে হবে না, কারণ ভাই আর যাই হোক খেটে খাচ্ছে তো, মানে যাই হোক কিছু তো একটা করতে চাইছে, তো করুক, অসুবিধা নেই। আমি এর প্রোফাইলের লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, ঘুরে এসে ওই কমেন্টে গিয়ে খিস্তি ফিস্তি মারতে পারো, অসুবিধা নেই, কিন্তু রিপোর্ট বিপোর্ট করো না, কারণ ভাই খারাপ লাগে। তো টাটা। আর একটা কথা বলতে চাই, তোর বউ ভাই ভালো দেয়।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।